গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই খেতে যে কি ভালো লাগে, তার মধ্যে আজকের দইটা যে এত ভালো হয়েছে, মানে একবার পারফেক্ট ভাবে হয়েছে, মুখে দিলেই একবার ক্রিমি টেস্ট, আর একদম মনে হচ্ছে বগুড়ার দইয়ের মতো হয়েছে। আর মুখে দিলে মনে হচ্ছে একবার সরসর হয়েছে। আমার কাছে মনে হয় ক্যারামেল দেওয়া বা কোনো রকম মেডিসিন দেওয়া, এগুলো একদম দইয়ের ভিতরেই পড়ে না। অথেন্টিক দইয়ের যে স্বাদ, ওইটাই বেশি ভালো লাগে। এক কাপ বীজ দই দিয়ে কিন্তু আমি এতগুলো দই বানিয়ে ফেলেছি। আমি সব রান্নার মতো আজকের দইটাও কিন্তু খুব সহজভাবে বানিয়েছি। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে, বিশেষ করে যারা দই বানাতে চাচ্ছেন এই গরমের ভিতরে, তাদের জন্য অনেক উপকারে আসবে। ছোটখাটো সব টিপস সহ বলবো, আশা করি যারা কখনো দই বানান নাই তারাও কিন্তু বানাইতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আপনার ফ্যামিলি, বন্ধু বান্ধব সবার সাথে একটু শেয়ার করতে পারেন। এখানে আমি 2 লিটারের মতো একদম খাঁটি গরু দুধ নিয়েছি। ননিযুক্ত বা ফুল ক্রিম যে কোনো দুধ দিয়েই কিন্তু দধি তৈরি করা যাবে। আর আমি প্রথম দিকে হাই হিটে দুধের বলকটা উঠে নিচ্ছি, যাতে করে দুধের সমস্ত ফেনাগুলো উপরে উঠে যায়। উতলে পড়ে যেতে গেলে বারবার নাড়া দিতে হবে এবং চুলোর আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে আরো বেশি দিতে পারেন। এখানে আমি 2 কেজি দুধকে জাল করে একদম 1 কেজি বানিয়ে ফেলেছি। এখানে আমি 2 কাপ বাহির থেকে দধি কিনে নিয়ে আসছি। এখন আমি এর ভিতরে দিয়ে সুন্দর করে চামচ দিয়ে ঘুটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও একটু ঘুটে নিতে পারেন, আমি কিন্তু চামচ দিয়ে ঘুটে নেব। ব্লেন্ডারে ঘুটে নিলে কিন্তু আরো বেশি ভালো হয়। এই তো আমি এখন চামচ দিয়ে অনেক সময় নিয়ে কিন্তু আমি এই দুধটাকে একবার ঘুরতে থাকবো। ঘুরতে ঘুরতে কিন্তু একবার দুধের সাথে কিন্তু দইটা একদম মিশে যাবে। এইভাবে ঘুরতেই থাকতে হবে। আপনারা বাসায় বসে যদি বানাতে চান তাহলে এটা ব্লেন্ডারে করে নেবেন। আমি ব্লেন্ডারে না করে ভুল করছি, অনেক সময় লাগতেছে এটা ঘুরতে, কারণ দুধের সাথে যদি সুন্দর করে না মেশে তাহলে কিন্তু দধিটা ভালো হবে না, এই জন্য অনেক সময় লাগতেছে। আপনারা আমার মতো এই ভুলটা করবেন না, আপনারা ব্লেন্ডারে একটা ঘুরলি দিয়ে নেবেন, তাহলে সময়ও বাঁচবে, দেখতেও সুন্দর হবে, দুধের সাথে সুন্দর করে মিশে যাবে। যাই হোক, আমার দুধটা মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এই মালসায় ঢেলে নিলাম। এখন আমি এইটা একটা প্লাস্টিকের এই যে বয়াম আছে, এটার ভিতরে দুটো লাকড়া দিয়ে তার ভিতরে এই যে দুধটা বসিয়ে দিলাম। আমি এখন এটা একটা পিরিচ দিয়ে ঢেকে দিব। এই তো আমার দুধটা সুন্দর করে বসানো হয়েছে। এখন আমি এই যে পিরিচ দিয়ে ঢেকে দিলাম। এখন আমি উপরে কিন্তু আর একটা কাঁথা দিয়ে দেবো সুন্দর করে। এইভাবে সুন্দর করে কাঁথা দিয়ে একদম ঢেকে 7 থেকে 8 ঘন্টা রাখবেন, দেখবেন খুব সুন্দর দই হয়ে গেছে। 7 থেকে 8 ঘন্টার বেশি হলে কিন্তু দইটা টক হয়ে যেতে পারে, এই জন্য 7 থেকে 8 ঘন্টার একদম বেশি টাইম নেওয়াই যাবে না। 7 থেকে 8 ঘন্টার বেশি টাইম নিলে কিন্তু দইটা টক হয়ে যাবে। এটা অবশ্যই আমি আগেও করেছি, আমি দেখেছি টক হয়ে যায়, এই জন্য আপনাদেরকেও বললাম। এই তো দেখেন আমি কাঁথাটা দিয়ে একবার ঢাকনা দিয়ে এখন ঢেকে তারপরে আমি রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এমনি টেবিলের উপরে রেখেও কিন্তু কাঁথা দিয়ে সুন্দর করে ঢেকে এইভাবে করতে পারেন, তাতেও দই হবে। কিন্তু আমার কাছে এটাই সব থেকে সহজ মনে হয়, এই জন্য আমি এইভাবে করেছি। আর এই তো দেখেন কত সুন্দর দধি হয়েছে। আর দেখেন দইগুলো কত সুন্দর জমাট বেঁধে গেছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারাও যারা সহজভাবে ঘরে বসে দধি তৈরি করতে চান তাহলে আমি যেভাবে করেছি এভাবেই করতে পারবেন, দেখবেন অনেক সুন্দর দধি হয়। আল্লাহ হাফেজ।